নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. Cricket একটা ধৈর্যের খেলা, যে হার্ডওয়ার্ক করবে সে সফলতা পাবে, যে পেশেন্স রাখবে সে সফলতা পাবে। আজ সেটা প্রমাণ করলো ঈশান কিষান। ঈশান কিষান প্রচণ্ড পরিমাণে হার্ডওয়ার্ক করেছে এবং তার ফল আজকে পেল। দারুণ ব্যাট করেছে। ভারতীয় দল এই যে জয়টা তুললো সেখানে ঈশান কিষানের ভূমিকা থাকছে। বাকি ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, কথায় আছে না, ক্যাপ্টেন যখন ফর্মে থাকে দল তখন দারুণ লাগে। আমার মনে হচ্ছে সূর্যকুমার যাদব ফর্মে ফিরে এসছে ওয়ার্ল্ড কাপের আগে, ঠিক যেই সময় ফর্মে ফেরার কথা সেই সময় ফর্মে ফিরে এসছে। ভারত বনাম নিউজিল্যান্ডের দ্বিতীয় ওয়ানডে ম্যাচ শেষ হলো। একটা হাই স্কোরিং ম্যাচ দেখতে পারলাম আমরা ভারত নিউজিল্যান্ডের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে, যেখানে ভারতীয় দল দুশো আট রান চেস করতে নেমে পনেরো ওভার দু বলেই কিন্তু ম্যাচ শেষ করে দেয়। প্রথমত ভারতীয় দল একটা গুরুত্বপূর্ণ টস জেতে, যেখানে আর্লি ডিউ আসার সম্ভাবনা ছিল। ভারতীয় দল আজ জোড়া বদল করে, হর্ষিত Rana আসে বুমরার বদলে এবং কুলদীপ যাদব আসে আকসার প্যাটেলের বদলে। বাকি নিউজিল্যান্ড দলে টিম সাইফার্ট কিন্তু কামব্যাক করলো। টিম সাইফার্ট আজকে নিউজিল্যান্ড দলে ভালো ব্যাট করছিল, যদিও তাকে আউট করলো আরও এক কেকেআরের বলার বরুণ চক্রবর্তী। ডেভন কনওয়েকে হর্ষিত Rana বলে বলে আউট করছে, আজও আউট করলো। যেখানে কনওয়ে সাইফার্টের মধ্যে ভালো পার্টনারশিপ হচ্ছিল, সেখানে সেই পার্টনারশিপটা ভাঙলো কে? হর্ষিত Rana. এসে আবার প্রথম ওভারে মেডেনও করেছে, মেডেন উইকেট। একজন আমার সাবস্ক্রাইবার বন্ধু আমাকে কমেন্ট করে জানায়, why Finn Allen is not playing, Finn Allen কেন খেলছে না? তিনি এখন বিগ ব্যাশ লিগ খেলছে। বিগ ব্যাশ লিগ ফাইনাল খেলার পর তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচের পর থেকে আমরা ফিন অ্যালেনকে দেখতে পারবো নিউজিল্যান্ড দলে। বাকি এরকম কিছু কমেন্ট, তোমাদের কি কি প্রশ্ন থাকছে সব রকমের কমেন্ট তোমরা আমাকে করো, আমি সবসময় উত্তর দেবো সেই কমেন্টের। বাকি এইবারে ম্যাচটা নিয়ে যদি আলোচনা করি, সেখানে কনওয়ে সাইফার্ট প্রথম দিকে ভালো শুরু করেছিল। আর্শদীপ সিং আজকের দিনটা খুব খারাপ যায়। আর্শদীপ সিং প্রথম দু ওভারে পঁয়ত্রিশ রান কনসিড করে ফেলে, যেখানে কনওয়ে সাইফার্ট ভালো শুরুটা করে। কনওয়েকে আউট করলো হর্ষিত Rana পাওয়ার প্লেতে। হর্ষিত Rana এসে কিন্তু সেখানে পার্টনারশিপটাকে মোচড় দিল। তার পরের ওভারেই বরুণ চক্রবর্তী এসে সাইফার্টকে আউট করলো। তারপর শুরু হলো নিউজিল্যান্ড দলের বিধ্বংসী ব্যাটিং, যেখানে রচিন রবীন্দ্র আজকে দারুণ ব্যাট করেছে। হর্ষিত রানাকে টেক ওভার করেছে আজ রচিন রবীন্দ্র। চারটে ছয়, একশো উনসত্তরের স্ট্রাইক রেট নিয়ে চুয়াল্লিশ রান করেছে। গ্লেন ফিলিপস রীতিমতো ভালো ব্যাট করেছে। আমি বলবো নিউজিল্যান্ড আজকে যেখানে বড় স্কোর করতে পারতো দুশো চল্লিশ দুশো পঞ্চাশ, সেখানে গ্লেন ফিলিপসের জন্য আজকে কিন্তু সফল হয়নি নিউজিল্যান্ড। তার কারণ একটা বাজে শট মেরে কিন্তু কুলদীপ যাদবের বলে আউট হয়েছে, যেখানে দরকার ছিল না। ওভারটা বড় হয়ে গিয়েছিল, সিঙ্গেল ডাবল নিয়ে কিন্তু কনভার্ট করতে পারতেন, বাট গ্লেন ফিলিপস ওখানে একটা নোলুক শট মারতে গিয়ে আউট হয়ে যায়। রচিন রবীন্দ্র এক এন্ড থেকে ধরে রেখেছিল, বাট রচিন রবীন্দ্র কিন্তু আউট হয়ে যায় কুলদীপ যাদবের বলে।
ড্যারিয়েল মিচেল শুরুটা ভালো করে, বাট ড্যারিয়েল মিচেলও কিন্তু বড় স্কোর করতে পারে না, তিনিও আঠারো রান করে আউট হয়ে যায়। এবং তারপরে খেলাটা আস্তে আস্তে ঘুরতে থাকে ভারতের দিকে, যেখানে মার্ক চ্যাপম্যান স্যান্টনার একটু স্লো খেলে ফেলে। চ্যাপম্যান আউট হওয়ার পর স্যান্টনার দায়িত্ব নেয়। ক্যাপ্টেন স্যান্টনার ব্যাট হাতে সাতচল্লিশ রান করলো সাতাশ বলে, ছটা চার, একটা ছয়, একশো চুয়াত্তর স্ট্রাইক রেট। জ্যাকরি ফোক্স এসে ফিনিশ করলো আট বলে পনেরো, দুটো চার, একটা ছয়, একশো সাতাশি দশমিক পাঁচের স্ট্রাইক রেট। সেক্ষেত্রে নিউজিল্যান্ড দল একটা ভালো স্কোরে গেল দুশো আট। কিন্তু ভারতের যেই পিচগুলো আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ল্ড কাপের আগে, সেগুলো কিন্তু প্রপার ব্যাটিং পিচ, পুরো রোড তৈরি করেছে। আমার মনে হয় একটু চিন্তার বিষয় থাকছে ভারতীয় দলের, সেখানে বোলিংটা কীরকম করে। নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা যাদের ব্যাটিং এত স্ট্রং, তাদের বিরুদ্ধে যখন নকআউটে খেলতে নামবে কীরকম বোলিং করছে ভারতীয় বলাররা সেটা দেখার বিষয় থাকছে। বাকি এই রান চেস যখন করতে নামে ভারতীয় দল, ভারতীয় দলের শুরুটা ভালো হয়নি। সঞ্জু স্যামসনের ক্যাচ ছাড়ে ডেভন কনওয়ে, কিন্তু সঞ্জু স্যামসন তার পরের বলেই আউট হয়ে যায়, ম্যাট হেনরি তাকে আউট করে। অভিষেক শর্মা প্রথম বলে ফ্লিক মারতে গিয়ে জ্যাকব ডাফির বলে আউট হয়, যেখানে কনওয়ে একটা ইজি ক্যাচ ধরে। এবং তারপরে শুরু হয় পার্টনারশিপ, যেটা আমি বললাম ক্রিকেট একটা ধৈর্যের খেলা, cricket is a gentleman game, cricket কিন্তু একটা পেশেন্স গেম। সেটা আজকে ঈশান কিষান দেখিয়ে দিল। ঈশান কিষান ধৈর্য ধরে বসেছিল কবে আমাকে সুযোগ দেবে, তিনি রীতিমতো হার্ডওয়ার্ক করেছে, নেটে অনেক ঘাম ঝরিয়েছে। ঈশান কিষান আজকে দারুণ ব্যাট করেছে, ছিয়াত্তর রান করে বত্রিশ বলে, এগারোটা চার, চারটে ছয়, দুশো সাঁইত্রিশ দশমিক পাঁচের স্ট্রাইক রেট। এখানে কোশ্চেন থাকছে এবারে তিলক ভার্মা যদি আসে, ঈশান কিষান এত ভালো খেললো, তাহলে কি সঞ্জু স্যামসন দল থেকে ছাঁটাই হবে? তাহলে কি ঈশান কিষান উইকেট কিপার হবে? সঞ্জু স্যামসনকে সরিয়ে অভিষেক শর্মা ঈশান কিষানকে ওপেনিং করতে পারে? তোমাদের কি মতামত থাকছে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিও। বাকি ঈশান কিষান আজকে ভালো ব্যাট করেছে। নিউজিল্যান্ড বোলাররা একটাই ভুল করছে, তাকে লেগ সাইডে বল করছে, লেগ সাইডটা স্ট্রং, লেগ সাইডটা ছোট, সে ওই জায়গাটা ফ্লিক করছে, পিক আপ করছে, পুল করছে, ছয় মারছে। অফ স্টাম্পের বাইরে রুম দিয়েছে, সেখানে ঈশান কিষান কিন্তু সেই অফ সাইডের বলগুলো ছাড়েনি, রীতিমতো cut, cover drive, inside out একটা শট আমরা দেখলাম, one bounce into the fence, যে চারটা মারলো। সেক্ষেত্রে ঈশান কিষানের ব্যাটে ফর্ম এসছে। সব থেকে পজিটিভ নিউজ ভারতীয় দলের জন্য আসছে সেটা হচ্ছে আমাদের দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের ফর্ম। রীতিমতো আজ দারুণ ব্যাট করেছে সূর্যকুমার যাদব। একটা স্ট্রেট ড্রাইভ মেরে শুরু করেছিল সামনের দিকে এবং সেটা কনফিডেন্স নিয়ে এসছে সূর্যকুমার যাদবের ব্যাটে। সূর্যকুমার যাদব রীতিমতো সিঙ্গেল ডাবল যেরকম নিয়েছে, স্পিনারদের সুইপ, সুপলা শট, এছাড়াও তিনশো ষাট ডিগ্রি চারিদিকে খেলার যে অ্যাবিলিটি রয়েছে সূর্যকুমার যাদবের সেটা আজকে প্রমাণ করছে। ভালো ব্যাট করেছে, চারটে ছয় মেরেছে আজকে, দুশো একুশের স্ট্রাইক রেট, বিরাশি রান করলো সাঁইত্রিশ বলে।
লাস্ট অবধি দাঁড়িয়েছিল, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগলো। অপর এন্ড থেকে উইকেট পড়ে গিয়েছে ঈশান কিষানের, দুবের সাথে অনেকক্ষণ কথা বলছিল, দুবের সাথে বলছিল কখন টেক অফ করার দরকার, কখন তোমাকে বড় শট মারা দরকার। বাকি ঈশান কিষান যখন আউট হলো সেখানে সূর্যকুমার যাদব জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে হয়তো মনে মনে বলছিল যে ভাই আমার মান সম্মানটা রাখলি। তার কারণ প্রেস কনফারেন্সে Ishan Kishan first choice player হবে তিলক ভার্মার জায়গায়, সেটা কিন্তু সূর্যকুমার যাদব বলেছিল, সেই সম্মানটা রাখলো। দ্বিতীয়ত শিবম দুবের ব্যাটে রান এসছে। শিবম দুবের ওখানে একটুখানি কোয়েশ্চেন মার্ক ছিল, শিবম দুবে কবে ব্যাটে ফর্মে ফিরবে। বাকি বোলিং তো ভালো করছে শিবম দুবে, কিন্তু ব্যাট সেরকমভাবে করতে পারছে না। বাকি বোলিং বলতে বলতে আমি একটুখানি ভারতীয় দলের বোলিংটা নিয়ে যদি আলোচনা করি, আর্শদীপ সিং প্রচণ্ড মার খেয়েছে, চার ওভারে তিপ্পান্ন রান উইকেট পায়নি, দিন খারাপ যেতেই পারে, বাট অবশ্যই আর্শদীপ সিংয়ের মধ্যে সেই ট্যালেন্টটা রয়েছে, নতুন বলে উইকেট নেয়, আজকে হয়তো ফ্লপ গিয়েছে। হার্দিক পান্ডিয়া ইকোনমিক্যাল ছিলেন, পাওয়ার প্লেতে ভালো বল করেছে, তিন ওভারে পঁচিশ রান একটা উইকেট। হর্ষিত Rana প্রথমে যে পার্টনারশিপটা হচ্ছিল যেটাকে দেখে ভয় লাগছিল, সেই পার্টনারশিপটাকে মোচড় দিল, কনওয়েকে আউট করলো এবং বলে বলে আউট করছে। তিন ওভারে পঁয়ত্রিশ রান একটা উইকেট, একটা মেডেন রয়েছে, যদিও মেডেনটা ছেড়ে দিলে দু ওভারে পঁয়ত্রিশ রান দিয়েছে হর্ষিত Rana, সেক্ষেত্রে মার একটু খেয়ে গিয়েছে। বাকি বরুণ চক্রবর্তী ভালো বল করেছে, চার ওভারে পঁয়ত্রিশ একটা উইকেট, আট দশমিক আটের ইকোনমি। বরুণ চক্রবর্তী কিন্তু একটু ইকোনমিক্যাল বলে, একটু ইকোনমি কম দিয়ে বল করে, সেখানে চার ওভারে তিরিশের নিচে হলে আমি একটু বেশি খুশি হতাম। তাও ভারতের পিচগুলো যেরকম রোড পিচ তৈরি করেছে সেখানে আট দশমিক আটের অ্যাভারেজ খারাপ বলবো না। কুলদীপ যাদব চার ওভারে পঁয়ত্রিশ রান দুটো উইকেট। রোহিত শর্মা আগেও বলেছেন কুলদীপ যাদব বরুণ চক্রবর্তীকে একসাথে তুমি খেলাতে পারো, কিন্তু ব্যাটিংটা খুব উইক হয়ে যাবে, তুমি এই দুজনকে একসাথে খেলাতে পারবে না, তোমাকে যে কোনো একজনকে খেলাতে হবে। বরুণ চক্রবর্তী হয়তো খেলবে ওয়ার্ল্ড কাপে। বাকি কুলদীপ যাদব অবশ্যই স্কিল সেটটা নিয়ে আসছে। অভিষেক শর্মা একবার বল করেছে, প্রথম দিকে চারটে বল ভালো করে, বাকি দুটো বলে চার খেয়ে যায়। মিচেল তাকে সাপাটে দুটো চার মারলো সামনের দিকে। শিবম দুবে রীতিমতো উইকেট নিচ্ছে, তাকে নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, এক ওভারে সাত রান একটা উইকেট। শিবম দুবে রীতিমতো আজকে ভালো ব্যাটও করেছে, ছত্রিশ রান করলো আঠেরো বলে, বলের উপর পাওয়ার দেখিয়েছে, তিনটে ছয় মেরেছে, একটা আটানব্বই মিটারের দারুণ ছয় মেরেছে টেনে। শিবম দুবের ফর্মটা আসলো ব্যাটে, সূর্যকুমার যাদবের ফর্মটা আসলো। কোয়েশ্চেন মার্ক রয়েছে ঈশান কিষানের যে ফর্মটা রয়েছে, তিলক বর্মা যখন ইন করবে দলে তখন কে সুযোগ পাবে, তখন কি ঈশান কিষানকে বসিয়ে দেবে, নাকি স্যামসন যার ফর্ম হারিয়ে গেল তাকে বসিয়ে ঈশান কিষানকে সুযোগ দেবে ওপেনিংয়ে? তোমাদের কি মতামত থাকছে অবশ্যই জানিও। নিউজিল্যান্ড বোলিং নিয়ে যদি আলোচনা করি, নিউজিল্যান্ডের হয়ে ম্যাট হেনরি প্রথম দিকে উইকেটটা নিল, তারপরে প্রচণ্ড পরিমাণ মার খেয়ে গিয়েছে, একবার একুশ মারল ঈশান কিষান। এবং জ্যাকব ডাফি ভালো বল করেছে, এবং জ্যাকব ডাফির আমার একটা জিনিস ভালো লাগে, সব রকমের বোলিং করতে পারে, পেস করতে পারে। আমরা দেখছিলাম মাঝে মাঝে ভালো ভালো বাউন্সার মারছিল, মাঝে মাঝে পেস কম দিচ্ছিল বলে, cutter off cutter leg cutter, সেক্ষেত্রে সব রকমের বোলিং পারছে জেকব ডাফি। এছাড়াও জ্যাকরি ফোক্স প্রচণ্ড পরিমাণে দিন খারাপ গেছে, তিন ওভারে সাতষট্টি রান খেয়েছে, বাইশ দশমিক তিনের ইকোনমি, প্রচণ্ড পরিমাণে লাকও খারাপ গিয়েছে, তার বলে ক্যাচ ছাড়া হয়েছে। বাকি মিচেল স্যান্টনার দু ওভারে সাতাশ রান, ইশ সোডি তিন ওভারে চৌত্রিশ, ভাই পনেরো ওভার দু বলে দুশো আট রান চেজ হয়েছে, মানে নিউজিল্যান্ডের বলারদের হালুয়া টাইট হয়ে গেছে। বাকি নিউজিল্যান্ড দল, যে নিউজিল্যান্ড দলের ফিল্ডিং ভালো, তারা আজকে ফিল্ডিংয়ে জ্বালিয়েছে, ক্যাচ ছেড়েছে, ফিল্ডিং মিস করেছে, সেখানে আমি বলবো নিউজিল্যান্ড পিছিয়ে পড়েছে এবং বোলিংটা খুব খারাপ হয়ে গেছে। টসটা অনেকটা ইম্পর্টেন্ট হয়ে যায় ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট পিচগুলোতে, যেখানে ডিউ এই সময় আসে জানুয়ারি ফেব্রুয়ারির সময়। বাকি নিউজিল্যান্ডের ব্যাটিংয়ে যেখানে বললাম, যেখানে ফিলিপস এত সুন্দর স্পিন খেলছিল, কুলদীপ যাদবকে মারার কোনো দরকার ছিল না, সেখানে নিউজিল্যান্ড হেরে গেছে। বাকি ভারতীয় দল ভাই আজ ক্লিক করেছে, যেখানে যেখানে ক্লিক করা দরকার ছিল ক্লিক করেছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। আমার দারুণ লেগেছে ম্যাচটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও। কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই বলো, দু চারটে যদি ভুল হয়ে থাকে অবশ্যই সেটাকে তোমরা ম্যানেজ করে দিও, অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিও। ভালো লাগলে বেশি বেশি করে লাইক, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটিকে অন করে দেবে। বাকি তোমাদের জন্য আজকেও আমি ভালো ভালো মোমেন্টস ছেড়ে দিয়ে যাচ্ছি।
Run to win. It's been a run chase to remember.